আমি শ্রী বিশ্বনাথ, Rater Kuheli চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি একটি বিশেষ বার্তা দিতে এসেছি, যেটা আমাদের আপামর বাঙালির জন্য একটা খুব খারাপ মেসেজ। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে আমাদের দুর্গাপুজোয় কলকাতায় কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে, যার কারণে কলকাতায় নভেম্বরের শেষ পর্যন্ত প্রায় পঁচিশ সেপ্টেম্বর থেকে তেইশ নভেম্বর এই টাইমটা একসাথে পাঁচজন বা তার বেশি জড়ো হওয়া যাবে না। অথচ আমাদের বাঙালির তথা বাংলার শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গাপুজো, তো পঁচিশে সেপ্টেম্বর থেকে তেইশে নভেম্বর মানে দাঁড়াচ্ছে সম্পূর্ণ পুজোটাই একদম ছারখার করে দেওয়া। এটা আমাদের বাঙালিদের জন্যে নিশ্চয়ই দুঃখজনক বার্তা। আমরা তো বিনীত গোয়েলকে সরে যাওয়ার পর এখানে পদাধিকারী হলেন আইপিএস মনোজ ভার্মা, যিনি এখন কলকাতা পুলিশ কমিশনার। তো এই কথাটা আমার বলতে ইচ্ছা করছে মিস্টার ভার্মাকে যে আপনি তো নতুন পুলিশ কমিশনার, কিন্তু কলকাতার জন্যে তথা বাংলার জন্যে কি উপহার দিলেন? একশো তেষট্টি ধারা দুর্গাপুজোয় বিশেষ উপহার, আপনার নতুন পদে আসবার পর আপনার নতুন উপহার একশো তেষট্টি ধারা এবং দুর্গাপুজোকে ছারখার করে দেওয়া, পাঁচজনের বেশি কোথাও এক জড়ো একসাথে জড়ো হতে পারবে না। অথচ এই কলকাতাতেই, শুধু কলকাতার নয়, সারা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে হাজারে হাজারে লক্ষ লক্ষ মানুষ সমবেত হয় দুর্গাপুজো দেখবার জন্য। তো সেখানে মাত্র পাঁচজন একসাথে হতে পারবে, তার বেশি না। আপনি একবার একটু ভেবে দেখবেন। আমার অনুরোধ রইল মনোজ ভার্মার প্রতি যে আপনি আরও একবার একটু বিবেচনা করুন। এটি আমাদের বাংলার জন্যে তথা বাঙালির জন্যে অশুভ বার্তা। আর আমার ধারণা, এটি যদি সত্যি সত্যি আপনি কায়েম করতে চান তেইশে নভেম্বর পর্যন্ত, তাহলে জেনে নিন পরিস্থিতিটা সামলাবার জন্য আপনাদেরকে কিন্তু আরও অনেক নিয়ম কানুন আনতে হবে বা আরও অনেক পদ্ধতি চালু করতে হবে। কারণ একজন বাঙালি হিসাবে আমি এটাকে ঠিক মেনে নিতে পারলাম না। মহা উৎসব দুর্গাপুজো, সেই মুহূর্তে একশো তেষট্টি ধারা। আপনি নিজে একবার ভাববেন কতটা ঠিক হচ্ছে। আমি ক্ষুদ্র বুদ্ধি থেকে আপনাকে একবার ভাববার জন্য বললাম, অনুরোধ করলাম, একবার একটু ভাবুন না, দেখুন এটাকে যদি একটু এদিক ওদিক করে শুধুমাত্র দুর্গাপুজোটুক সময়টুকু এটাকে সরিয়ে দেওয়া যায়, দুর্গাপুজোর কটা দিন আপনি তার আগে পিছে করে দিন, অসুবিধা নেই, খালি দুর্গাপুজোর কটা দিন একশো তেষট্টি ধারাটা চালু করা উচিত কিনা একবার ভাবুন। আর এটা হবে আমাদের বাংলাভাষীর জন্য উপহার যদি আপনি এটাকে একটু হালকা করতে পারেন। কেন আপনি ভাবুন, লক্ষ লক্ষ লোক, সেখানে মাত্র পাঁচজন, পরিস্থিতিটা কোথায় দাঁড়াবে? এবং এতে কি হবে আমি যেটা বুঝতে পারছি, বিভিন্ন সংগঠন বলুন বা মানুষের, সবথেকে বড় কথা মানুষের মন, বাংলার মানুষের মন, সেই মনে কিন্তু একটা খুব বড় আঘাত লাগবে, যেটা এখন আমাদের সরকারের জন্য একদম ঠিক নয়। যে সরকার এখন বাংলায় কায়েম করছেন বা বাংলায় ক্ষমতা আছেন, তাদের জন্য এটা কিন্তু একটা অশুভ বার্তা আমার মনে হয়েছে। সেই কারণে আমি এটা অনুরোধ করলাম, একশো তেষট্টি ধারা মিস্টার ভার্মা আপনি ভাবুন একবার যে ঠিক পুজোর কটা দিন একটু লঘু করে দেওয়া, যাতে পুজোর কটা দিন বাঙালিরা তাদের যে সাবেকি আনন্দ, সাবেকি আনা, যে ঘরানা যার জন্য বাংলা বিখ্যাত, সেইটি যেন কোনো রকম কলুষিত না হয়। তো যাই হোক, এটাই ছিল আমার নতুন পুলিশ কমিশনার মনোজ ভার্মার প্রতি একটা আবেদন, সারা বাংলাবাসীর হয়ে ভেবে দেখবেন। আজ এ পর্যন্ত, শুভেচ্ছা রইল, বাই। দুর্গাপুজো সবার ভালো কাটুক এই আশা রাখি।